নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। Priyanka's vlog-এর নতুন একটা ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, দশটা মতো বাজে এখন। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি স্নান টান সেরে চলে এসেছি পুজো করতে। তাই আজকে বৃহস্পতিবারে কিভাবে আমি পুজো করি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেক বৃহস্পতিবারই আমি চেষ্টা করি ঠাকুরের আসনগুলো পরিবর্তন করে দেওয়া। বিশেষ করে লক্ষ্মী মায়ের আসনটা তো প্রত্যেক বৃহস্পতিবারই পরিবর্তন করে দিই। তো চলো, দেখতেই পাচ্ছ বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে ঠাকুরের আসনগুলো পরিবর্তন করে দেব। জানো তো, আমার না জীবনের একটাই স্বপ্ন, একটা বলা ভুল, দুটো স্বপ্ন। একটা হচ্ছে আমার একটা ছোট্ট নিজের বাড়ি হবে, নিজের। আমি নিজের বাড়িতে থাকি না, কোথায় থাকি, কার বাড়িতে থাকি সেটাও নেক্সট একটা কোনো না কোনো দিন ব্লগে তোমাদেরকে জানাবো। যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমাদের জানাবো। আর নিজের কোনো আমার বাড়ি নেই, তো একটাই আমার ইচ্ছা যে আমার যদি নিজের একটা বাড়ি হয়, সেখানে আমি নিজের জন্য একটা ঘর করলে আর একটা ঘর করব ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য আলাদা করে একটা ঘর করে দেব আর খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। প্রত্যেক দিনের সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা বা দুটো ঘন্টা যেন খুব শান্তিভাবে সেখানে আমি কাটাতে পারি। তো সেটাই আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন বলতে পারো। জানি না সত্যি হবে কি না, তবে অবশ্যই ভগবান চাইলে কোনো কিছুই আটকানো সম্ভব নয়। ভগবানের যদি ইচ্ছা থাকে অবশ্যই হবে, এটুকু বিশ্বাস নিয়েই এগিয়ে চলছি। তো কথায় কথায় আমার লক্ষ্মী মায়ের জায়গাটা আসনটা পরিবর্তন করে দিয়েছি। আর এদিকে গোপুসোনাকে একটু পরিষ্কার করে নেব। গোপুসোনাকেও একটু পরিষ্কার করে নিলাম, আর এদিকে লোকনাথ বাবাকেও পরিষ্কার করে নেব। আসলে একদম রাস্তার ধারে বাড়ি তো, সেই কারণে প্রচুর ধুলো হয়, আর ধুলোগুলো ঠাকুরের গায়ের ওপরও অনেকটা পড়ে। সপ্তাহে একদিন করে যদি একটু পরিষ্কার করে নিই সব ঠাকুরগুলো, তাহলে যেন মনে হয় যে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, সেই কারণে। আর মেয়েও স্কুলে আছে, অনেকটা টাইম হাতে আছে, সেই জন্য সময় নিয়েই একটু পরিষ্কার করছিলাম। আর হ্যাঁ, আজকে বৃহস্পতিবার এবং সাথে পূর্ণিমা, সেই জন্যই গতকালকে আমি একটা কানের নিয়েছিলাম সোনার। তো সেটা আর কোনো মন্দিরে বা কোথাও পুজো দিইনি, ভেবেছিলাম ঘরে তো মা লক্ষ্মীকে পুজো দেবই, তো তাহলে পরে মা লক্ষ্মীর কাছে একটুখানি ছুঁইয়ে নিয়ে তারপরে নিজে কানে দিয়ে নেব। সেই কারণে আজকে সেই কানেরটাও আমি মা লক্ষ্মীর কাছে দিয়ে আমি নিজে পরবো। তো চলো আমি কেমন করে পুজো দিই সেটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মানুষের ভুল ত্রুটি তো মানুষই করে না, আমারও হয়তো পুজো দেওয়ায় কোনো ভুল ত্রুটি হতে পারে। যারা জানো বা যারা দেখে বুঝতে পেরেছো যে এই জায়গায় ভুল আছে, একটু কমেন্ট করে জানিও। কারণ মানুষ তো একের থেকে অন্যের জন্যও শেখে, তাই না? আমি যে সবটা জানি এমনটা না, আমি যেটুকু জানি সেটুকু হয়তো আর একজন জানে না, বা আর একজন যেটা জানে সেটা হয়তো আমি জানি না, এরকম হতেই পারে। তো সেই জন্য বলছি, যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই জায়গাটায় ভুল আছে। আর বৃহস্পতিবারে আমি চেষ্টা করি একটুখানি রজনীর মালা আনার, তবে হ্যাঁ সব বৃহস্পতিবার হয়ে ওঠে না, কোনো কোনো বৃহস্পতিবারে হয়তো পাই না, আনার সময়ও পাই না, আবার মনেও থাকে না, হয়তো বা বেরিয়ে গেল তখন মনে পড়ছে ইস একটু তো আনা হলো না এটা। তবে হ্যাঁ, মিষ্টি একটু আনার চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবার করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পারলে আমার পুজো দেওয়াটা হয়ে গেল। এবার একটু আরতি করে নিয়ে চলে যাব তুলসী গাছে জল দিতে। সেটা আর আজকে শেয়ার করব না, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই একদিন তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র, প্রণাম মন্ত্র তোমাদের বলে দেব। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নিশ্চয়ই অবশ্যই কোনো দিন কোনো দিন কোনো না কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর ঈশ্বরের ওপর অবশ্যই ভরসা রাখো। তো আজকের মতো টাটা।